বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি গাঁদা ফুল পেইন্ট করব। তার জন্য আমি প্রথমে হলুদ রং দিয়ে নিয়েছি, গোল আকৃতির করে হলুদ রংটাকে দিয়ে নিয়েছি। এরপরে আমি একটু ডিপ কালার মানে কমলা কালার আর কি, কমলা কালারটা দিয়ে ছোট ছোট করে টেনে টেনে দুইটার মধ্যে কমলা কালার দিয়ে দিচ্ছি। আমার একটাতে দেওয়া শেষ, আরেকটাতে দিচ্ছি, এটাতেও দিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে আরেকটা লেয়ার দিয়েছি লাল রঙের, যে লেয়ারটা আমার ক্যামেরা অন করতে মনে ছিল না, যার জন্য এটা দেখানো হয়নি। আমি অফ ক্যামেরাতে ওটা করে নিয়েছি। তারপরে আমি আবার আরেকটা লেয়ার দিয়েছি, হলুদের লেয়ার। আর হলুদের লেয়ার দেওয়ার পরে আমি তার মধ্যে ছোট ছোট করে সবুজের কিছু অংশ টেনে টেনে দিয়েছি সবুজ, যাতে গাঁদা ফুলের ভেতরে কিছু পাপড়ি আছে সবুজ, এখনও ফুটে ওঠেনি, কালার হয়নি, এটা বোঝা যায়। এখন আমি পাতাগুলো দিচ্ছি। গাঁদা ফুলের পাতাগুলো সাধারণত চিকন চিকন লম্বা লম্বা হয়, সেজন্য আমি চিকন চিকন করে লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। এবং গাঢ় সবুজের থেকে একটু হালকা করার জন্য আমি হলুদ রঙটাকে এর সাথে মিশিয়ে দিচ্ছি উপরে হালকা হালকা করে, যাতে হলুদ দেখা যায়। এখন আমি দুইটা কড়ি আঁকবো, গাঁদা ফুলের দুইটা কড়ি আঁকবো। সেজন্য আমি ছোট করে দুইটা ডাল দিয়ে রাখলাম, ডাল দিয়ে নিলাম। এখন হলুদ রং দিয়ে আর অল্প করে একটু পাশে লাল রং দিয়ে শেড করে আমি দুইটা কড়ি এঁকে নিলাম। আমার ফুল কেমন হয়েছে গাঁদা ফুল আঁকাটা আপনারা কমেন্টে প্লিজ জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিন আমার ভিডিওগুলোতে। আর সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকনটা থাকে সেটা ক্লিক করে দিন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের নোটি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।